সর্বশেষ যে লোকটা জান্নাতে যাবে তাকে আল্লাহ আগুনে পোড়াতে পোড়াতে ছাই বানিয়ে আল্লাহ বলবেন যাও একটু দেখো একটা মাত্র সেজদা দিয়েছে আমাকে এরকম কাউরে পাওয়া যায় কিনা বাটি চালান দিয়ে দেখো পাওয়া যায় কিনা খুঁজে খুঁজে কাউরে পাবে না আল্লাহ বললেন আবার দেখো খুঁজে খুঁজে একজনকে পাবে সামান্য ইমানের ছিটে ফোটা তার অন্তরে ছিল আল্লাহ বলবেন যেহেতু ছিটে ফোটা আছে অনেক মায়ের খেয়েছে ওকে বের করে জাহান্নাম থেকে বের করে একটা নির্ধারিত দূরত্বে রেখে দাও রেখে দেয়া হবে কিন্তু জাহান্নামের আগুনের লেলিহান শিখাতে তার গা ঝুলসে যাবে সে আল্লাহ ডেকে বলবে বাবু তোমার কাছে আমি কিছু চাই না জাহান্নাম থেকে তুমি আমাকে বের করেছ জীবন নদীর পানি তুমি আমার গায়ের মধ্যে ঢেলে দিয়েছ আমি আবার সজীবতা ফিরে পেয়েছি আমি তোমার কাছে জান্নাত চাই না শুধু নিরাপদ একটা দূরুতে আমাকে রেখে আসো যাতে জাহান্নামের আগুন আমারে কষ্ট দিতে না পারে আল্লাহ আমি কিন্তু তোমার কাছে জান্নাত চাই না কি চাই না কি না জান্নাত চাই কিন্তু জাহান্নামের আগুন আমারে কষ্ট দিচ্ছে এতটা দূরুতে রাখো যাতে জাহান্নামের আগুন আমার গায়ে না লাগে আল্লাহ বললেন ওকে রাখব কিন্তু আমার সাথে একটা কন্ট্রাক্টে যেতে হবে যে এটা তোমাকে দিলে তুমি আর নতুন করে কিছু চাবা না সে বলবে আমি রাজি কন্ট্রাক্ট হয়ে যাবে আল্লাহ জিব্রাইল বলবেন যাও এমন দূরত্বে রাখো যাতে জাহান নামের আগুন ওরে কষ্ট না দেয় রেখে আসা হবে অনেক দিন সে ওখানে আনন্দে থাকবে আল্লাহ সুক্রিয়া করবে সে মনে মনে বলবে বেঁচে গিয়েছি আমি বেঁচে গিয়েছে জীবনে আর কিছু চাই না জাহান নাম থেকে আমি বেঁচে গিয়েছি অনেকদিন থাকার পরে মনে মনে ভাববে পাইসা তো গেছি তো গেছি কিন্তু নতুন করে একটু ট্রাই করে দেখি জাহান নামের সৌন্দর্যের দৃশ্য একটু চোখ দিয়ে অবলোকন করা যায় কিনা সে আল্লাহরে ডেকে বলবে আল্লাহ এন দি সোয়াল আমার একটা ভরিয়াত আছে কি ভরিয়াত আল্লাহ আগেই বলে রাখি আমি কিন্তু জান্নাতে যেতে চাই না আল্লাহ বলবেন কি চাও কি সে বলবে আল্লাহ তোমার জান্নাতে তুমি কত সুন্দর করে বানিয়েছ আমি একটা নজর শুধু দেখতে চাই জান্নাতের দরজার সামনে নিয়ে যদি আমারে বসিয়ে রাখো দ্যাট স্নআফ আর কিছু চাই না আর কিছু শুধু জান্নাতের দরজার সামনে আল্লাহ বললেন তুই না ওয়াদা করেছিস তুই না চুক্তি করেছিস সে বলবে আল্লাহ আমার অত ভাগা বানাইয়া তোমার কি লাভ সোমান্লাহ পড়ে আমারে তুমি হতভাঘা বানিয়েও আল্লাহ বলে ঠিক আছে আবার সিগনেচার কর যে জান্নাতের দরজার সামনে বসিয়ে দিলে আর কিছু চাবি না সে সিগনেচার করে বলে আমি চাবো না আল্লা বললেন জিব্রাহিল প্যাচারারে ধরে জান্নাতের গেটের সামনে বসায়ে দে এবার জান্নাতের গেটের সামনে বসে বসে জান্নাতের সৌন্দর্য দেখা শুরু করবে সুয়ান আল্লাহ এমন সৌন্দর্য যেটা চোখ দিয়ে কেউ দেখে নাই কান দিয়ে শোনে নাই ওই সৌন্দর্য চোখে দেখে কান দিয়ে আওয়াজ শোনে মাগার ভোগ করতে পারে না অন্তরে জ্বালা আছে না নাই এয়ার কন্ডিশনের রুমে ঢুকতে না পারলেও এয়ার কন্ডিশনের রুমের দরজার বাইরে দাঁড়ালেও এয়ার কন্ডিশনের রুমের একটা ঠান্ডা বাতাস গায়ে লাগে না কথা বলেন তো যখন জান্নাতের দরজার সামনে দাঁড়াবে ওর গায়েও এরকম জান্নাতের ঠান্ডা বাতাসের হিমেল ছোঁয়া গাটাকে শীতল করে দিবে ওই শীতল হয়ে যাওয়ার পরে আর তো সহ্য হবে না আবার আল্লাহর ডাকবে মনে মনে ভাববে আর একটু ট্রাই করি না দুষ্কি আস্তে আস্তে অনেক দূর তো আগাইছি

এত সুন্দর জান্না চোখ দিয়ে দেখি ঢুকতে না আমারে কষ্ট দিয়ে তোমার কি লাভ ও আল্লাহ আমারে তুমি মাফ করে দাও জান্নাতের চিপার মধ্যে এক কর্নারে তুমি